নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা বিডিও অফিস সংলগ্ন এলাকায়, যেখানে দেখা যাচ্ছে জেসিবিতে মাটি কাটার কাজ চলছে। কি কারণে এই কাজ হচ্ছে, কি হবে এখানে, আমরা জেনে নেব এখানকার মানুষের সঙ্গে। চলুন সঙ্গে থাকুন।
গাড়ি ওই যে গাড়ি দমকলটা দেখা যাচ্ছে তো।
এই যে নওদা ব্লক অফিসের সাইডে দেখছি আমরা জেসিবিতে কাজ করছে। এখানে কি কাজ করা হচ্ছে, কেন পরিষ্কার করা হচ্ছে,
এখানে মার্কেট হবে, মার্কেট দোকানদারদের জন্য, আমতলা মার্কেটের দোকানদারদের জন্য এখানে মার্কেট হবে।
হ্যাঁ, কতটা দোকান ঘর হবে
দোকান হবে প্রায় চব্বিশ থেকে পঁচিশটা নিচে,
উপরে?
উপরে অডিটোরিয়াম রুম হবে, মিটিং হবে, যে মুর্শিদাবাদ জেলা পরিষদ।
এটা কাদের উদ্যোগে হচ্ছে? হ্যাঁ, কত টাকা আনুমানিক ব্যয় হচ্ছে এখানে?
এখানে এক কোটি আটচল্লিশ লাখের আনুমানিক, মানে এক কোটি আটচল্লিশ লাখের এস্টিমেটে এখানে কাজ তৈরি হয়েছে। যদি আবার টাকা বেশি লাগে প্রশাসন ভাববে, জেলা পরিষদ ভাববে।
কাজ কবে থেকে শুরু হয়েছে?
আজকে থেকে শুরু।
আর এই গাছগুলো ছিল এখানে, সে গাছগুলো কাটা হয়েছে।
গাছগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। এখানে যা মানে এই যে পরিষ্কার টরিষ্কার করার জন্য যে গাছ ছিল কেটে পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, কতদিনের মধ্যে এই ঘর কমপ্লিট হবে?
আশা করছি ছ মাস।
ছ মাসের মধ্যে হয়ে যাবে। এই ঘর মানে দোকান ঘরগুলো কারা কারা পাবেন?
এখন দোকানঘর কারা পাবে সেটা তো আমি বলতে পারি না, আমি তো একজন ঠিকাদার।
আচ্ছা আচ্ছা,
এটা প্রশাসনের যারা কর্তা আছে তারা, ওনারাই দেখবেন কে পাবে না পাবে, দোকানদারদেরকে দেবে না কাকে দেবে।
ঠিক করবে। আপনার হুম আপনার নাম, বাড়ি?
মাজারুল ইসলাম, ফতাইপুর। হ্যাঁ, মাইক মেজদি দেবো, মেজদি দেবো, মেজদি আমাকে ফোন কর আগে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.